Welcome সবাইকে Dak Bungalow saimon-এ। আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন ভৌতিক গল্প নিয়ে, আর আজকের গল্প পুতুলের উপরে। আর আমাকে ভৌতিক ঘটনা বা সত্য ভৌতিক গল্প পাঠাতে হলে নিচে ডিসক্রিপশনে দেখুন, সেখানে আমার Facebook পেজের লিঙ্ক এবং আমার Facebook লিঙ্কও দেওয়া আছে। সেখানে গিয়ে আপনি ভৌতিক ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
Niloy একটা পুরনো বাংলো ভাড়া নিয়েছে, শহর থেকে একটু দূরে। একলা থাকতে থাকতে তার ভেতর একটা অদ্ভুত শূন্যতা তৈরি হয়েছে। ওর জীবনে কোনো প্রেম নেই, আবার কোনো সম্পর্কও নেই। বন্ধুরা বলে, তুই একটা মেয়ে জোগাড় করে বিয়েটা কর। কিন্তু নিলয় কারোর প্রতি আগ্রহ নেই। তবে ওর জীবনে একটা জিনিস আছে, একটা অদ্ভুত পুতুল। পুতুলটা ও এক পুরনো দোকান থেকে পেয়েছিল। দোকানদার ওকে সাবধান করে বলে,
এটা খুব পুরনো, আর এই পুতুলের একটা গল্প আছে। রাত বিরেতে ওর দিকে তাকিয়ে থেকো না সবসময়।
নিলয় হেসে উড়িয়ে দিয়েছিল তার কথা। কিন্তু তারপর থেকে ওর জীবনে যা ঘটতে লাগলো তা বাস্তব না দুঃস্বপ্ন ও বুঝতে পারছিল না। পুতুলটা বেশ সুন্দর, মানুষের মতো ফর্সা ত্বক, কালো লম্বা চুল, নরম ঠোঁট, কেমন যেন আসল মানুষের মতো লাগে। একদিন রাতে ওর মনে হলো পুতুলটা একটু বেশি বাস্তব লাগছে, যেন ওকে দেখছে। হঠাৎ করেই একটা নরম হাত ওর মুখ ছুল। নিলয় চমকে উঠল। চোখ খুলে দেখল ওর ওপরে একটা মেয়ের ছায়া ঝুঁকে আছে। অন্ধকারে চোখ দুটো থেকে লালচে আলো বের হচ্ছে।
তুমিও একা, আমিও একা।
কণ্ঠটা অতি নরম, কিন্তু কেমন যেন অতি প্রাকৃতিক। নিলয় কিছু বলার আগেই মেয়েটা ওর ঠোঁটে ঠোঁট চেপে ধরল। শরীরের ভেতর দিক দিয়ে কেমন একটা শিহরণ খেলে গেল। ও ভাবল স্বপ্ন দেখছে, কিন্তু ঠোঁটের উষ্ণতা, ত্বকের স্পর্শ, শ্বাসের গরম বাতাস সব সত্যি মনে হচ্ছিল। মেয়েটা নিলয়ের গা জড়িয়ে ধরল। শরীরে যেন এক অদ্ভুত অনুভূতি তৈরি হলো। কিন্তু ঠিক তখনই ওর ঘাড়ে একটা ঠান্ডা স্পর্শ অনুভব হলো, বরফের মতো ঠান্ডা। নিলয় ধাক্কা দিয়ে উঠল। আলো জ্বালিয়ে দেখল ওর পাশে কেউ নেই, শুধু পুতুলটা পড়ে আছে। কিন্তু আজ ওর চোখ দুটো আজকে আলাদাই রকম জ্বলজ্বল করছে। মনে হচ্ছে সে নিলয়কেই দেখছে বারবার। দিনগুলো যেতে লাগলো। প্রতিদিন রাতে মেয়েটা আসতো, নিলয়ের সঙ্গে থাকতো। নিলয় কখনো কখনো ওকে ভাবতো নিজের কাছেই রাখবে, আবার কখনো কখনো ভাবতো এটা ঠিক না। এক রাতে ওর মনে হলো পুতুলটা নড়ছে।
তুমি আমায় ফেলে দেবে না তো, তাই তো?
এই শুনে মেয়েটার গলায় পুতুলটা নড়ল। নিলয় আতঙ্কে পিছিয়ে পড়ল। পুতুলটা এবার নিজে থেকেই উঠে দাঁড়ালো। ধীরে ধীরে মেয়েটার রূপ নিল। ওর চোখ থেকে কালো রক্ত গড়িয়ে পড়ছে।
তুমি আমার, শুধু আমার।
নিলয় দৌড়ে দরজা খুলতে গেল, কিন্তু দরজা বন্ধ। বাতাস ভারী হয়ে এলো। কক্ষের চারপাশে কালো ছায়ারা ঘুরতে লাগলো। মেয়েটা ওর দিকে এগিয়ে এলো। শরীরটা কেমন যেন বদলে যাচ্ছে, মাংসপিণ্ডর মতো সব কিছু যেন গলে পড়ছে। চামড়ার নিচে কি একটা যেন ঝুলছে। নিলয় একবার শেষবারের মতো চিৎকার করল। পরদিন সকালে ওর দরজা বন্ধ পাওয়া গিয়েছিল। পুলিশ দরজা ভেঙে দেখল নিলয় মৃত অবস্থায় পড়ে আছে, মুখে একটা বিকৃত হাসি। ওর বুকের ওপর পুতুলটা রাখা, চোখ থেকে কালো রক্ত পড়ছে পুতুলটার।